হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প পরাণ প্রিয়া পার্ট সাঁইত্রিশ, লেখা রাবিয়া সুলতানা। আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। নিবিড় ঘুম থেকে উঠল দুপুরের একটু আগে। ফ্রেশ হয়ে নিচে এসে প্রিয়তার দিকে আর চোখে তাকিয়ে সোফায় বসে। শেফালি আপা, এক কাপ কফি দিয়ে যাও। বাবা, আপনার সাথে আমার কিছু কথা ছিল। হুম, বলো। এসেই তো কথাটা বলতে চেয়েছিস, আমি তো বাধা দিয়েছি। আচ্ছা এখন বল। প্রিয়তা রান্নাঘরের দিকে যেতেই নিবিড় বলল, তনুষা কাল থেকে এই বাড়িতে থাকবে। কথাটা শুনেই প্রিয়তা থমকে দাঁড়িয়ে পিছনে ফিরে নিবিড়ের দিকে করুণ চোখে তাকিয়ে আছে। এই বাড়িতে থাকবে মানে? আমি ঠিক বলছি, ও কয়েকদিনের জন্য থাকবে, তারপর ওর বাবা মায়ের কাছে চলে যাবে আমেরিকায়। মোশাররফ হোসেন কিছুক্ষণ ভেবে তারপর বললেন, ঠিক আছে, তবে ওই মেয়ে যেন আমার ফ্যামিলির ব্যাপার কৌতূহল না দেখায়। কথাটা বলে মোশাররফ হোসেন উঠে চলে গেলেন। নিবিড় প্রিয়তার দিকে তাকিয়ে, আমি জানি তুমি আমায় ভুল বুঝেছ, কিন্তু ওকে এই বাড়িতে নিয়ে আসছি শুধু তোমার জন্য। আমি জানতে চাই সেদিনের এস এম এসগুলো কে পাঠিয়েছে, তনু নাকি অন্য কেউ? প্রিয়তা করুণ চোখে তাকিয়ে, এই জন্য আপনি আসার পর থেকে আমার সাথে একটা কথাও বলেননি? তার মানে আপনি আমাকে জড়িয়ে ধরেছিলেন শুধু আমি ধরেছি বলে? মনে মনে প্রিয়তা কথাগুলো বলছে আর চোখের পানিকে লুকাতে ব্যস্ত হয়ে পড়েছে। নিবিড়ও কফির কাপে চুমুক দিতে দিতে, আমি সকালে তোমার সাথে কথা বলিনি, কারণ আমি কথা বললেই নিজেকে সামলাতে পারতাম না। তুমি জানো প্রিয়তা, এই কয়েকটা দিন তোমাকে না দেখে আমি পাগল হয়ে গিয়েছিলাম। বুকের ভিতর যেন সব পুড়ে ছাই হয়ে যাচ্ছিল। তাই আমি তাড়াতাড়ি তোমার মুখটা দেখার জন্য সব ছেড়ে দেশে চলে এসেছি। আমি তোমাকে অনেক অনেক ভালোবেসে ফেলেছি, সেটা আমি বুঝতেই পারছি। পুরোটা দিন প্রিয়তা নিবিড়ের সাথে আর একটা কথা বলেনি। রাত নয়টা, নিবিড় রুমে অপেক্ষা করছে প্রিয়তার আসার জন্য। প্রিয়তাকে না দেখে রুম থেকে বেরিয়ে একটু এগিয়ে নিচের দিকে তাকিয়ে দেখে সে কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখছে। কালকের কাজগুলো অনেকটা এক্ষুনি করে নিচ্ছে। নিবিড় উপর থেকে গম্ভীর মুখে তাকিয়ে, প্রিয়তা উপরে উঠে আসো।
প্রিয়তা না শোনার ভান করে অন্যদিকে ফিরে আসে। সালমা বেগম প্রিয়তার কাছে গিয়ে, তুই যা, নিবিড় ডাকছে। ডাকুক, ও একটু পর রেগে যাবে। রাগ কি শুধু উনিই একাই দেখাতে পারে? নিবিড় ধমকিয়ে আবার বলল, প্রিয়তা তুমি কানে শুনতে পাও না? আমি কি নিচ থেকে নিচ নেমে আসবো নাকি তুমিও আসবে? নাদিয়াও প্রিয়তাকে ইশারা করে উপরে যেতে বলল। প্রিয়তা উপরে আসছে দেখে নিবিড় রুমে এসে নিজের ইজি চেয়ারটায় বসলো। প্রিয়তা রুমে আসতেই নিবিড় উঠে দরজা বন্ধ করে দিয়ে, সকালে আসার পরও দেখলাম ঠিক ছিলে, দুপুরের পর থেকে কি পাগলা কুকুরে কামড় দিয়েছে? কথাগুলো বলতে বলতে নিবিড় সামনে এগিয়ে যাচ্ছে আর প্রিয়তা পিছনে। আ আমাকে কুকুর কামড়াবে কে কে কেন? আপনি আমার দিকে এগিয়ে আসবেন না। বাক প্রতিবন্ধী নাকি তুমি? এই রকম তোতলাচ্ছ কেন? প্রিয়তা দেওয়ালের সাথে পিঠ লেগে দাঁড়াতেই নিবিড়ও সামনে দাঁড়িয়ে। আরও যাবে? যদি বলো দেওয়াল ভাঙার ব্যবস্থা করি। প্রিয়তার ডানে বামে মাথা নাড়ল। নিবিড় শান্ত গলায় বলল, আমি জানি তুমি কেন এমন করছো। আমি তোমার ভালোর জন্য ওকে এই বাড়িতে নিয়ে আসছি। ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমি তো শুধু তোমাকে। কি আমাকে? আমি তোমাকে, হ্যাঁ বলুন। নিবিড় চুপ করে আছে, নিজের বাহুডোরে মুখ মুছে নিচ্ছে। আমি জানি আপনি পারবেন না বলতে, কারণ আপনি আমাকে ভালোই বাসেন না। কথাটা বলে প্রিয়তা নিবিড়ের হাত ছড়িয়ে দরজার সামনে এসে খেতে আসুন, আপনার আমাকে কিছু বলতে হবে না, আমি তো কয়েকদিন পর চলেই যাচ্ছি। প্রিয়তা চলে যেতেই খাটের কিনারায় এসে বসে। মাহিদকে ফোন দিল। পরের দিন সকালবেলা প্রিয়তা উঠে দেখে নিবিড় এখনও ইজি চেয়ারে বসেই ঘুমাচ্ছে। নিজের গায়ের চাদরটা নিবিড়ের গায়ে দিয়ে নামাজ আদায় করে নিচে গেল। চা বানিয়ে নিয়ে এসে দেখে মোশাররফ হোসেন ড্রয়িং রুমে বসে নিউজ পেপার পড়ছে। বাবা, আপনার চা।
মোশাররফ হোসেন কাপটা নিয়ে, নিবিড় হঠাৎ তনুষাকে নিয়ে আসতে চাইছে কেন, সে ব্যাপারে কিছু জানিস? বাবা, তোমার ছেলের এতটা প্রিয় আমি হয়ে উঠিনি হয়তো, যে সব কথা আমাকে বলবে। আসল কথা কি বাবা? আমি সেই ভাগ্য করে জন্মাইনি যে ভাগ্য আমায় সব দিবে। তুই চিন্তা করিস না নিবিড়, দেখবি একদিন সব ঠিক করে নেবে, তোকে ভালোবাসবে। মারে মাঝে মাঝে অপেক্ষার ফল যে মিষ্টি হয়। প্রিয়তা কিছু বলল না। আস্তে আস্তে সবাই নিচে নেমে এলো, সাথে নিবিড়ও, হাতে একটা ফাইল। রিশাদের দিকে এগিয়ে দিয়ে, রিশাদ সাহেব, আমি আজ অফিসে যাচ্ছি না, আপনি এইটা নিয়ে যাবেন। নাদিয়া সামনে এসে দাঁড়িয়ে, হ্যাঁ রে ভাই, তুই এখনও কি রিশাদ সাহেব বলছিস? ওকে ভাইয়া বলে তো ডাকতে পারিস। তুই ওর একমাত্র শালা, তুই যদি এমন করিস তাহলে বাকিরা সবাই কি করবে বল? আপু, একটু সময় তো লাগবে। আচ্ছা ওকে, তোর যখন সময় হবে বলিস। সবাই নাস্তা শেষ করতেই তনুষা এসে সবাইকে সালাম দিল। মোশাররফ হোসেন একটু অবাক হলেন, যে মেয়ে সালাম কি তাই বলতে পারতো না, আর সে মেয়েই আজ সালাম দিচ্ছে। জামা কাপড়ও বেশ উন্নতি হয়েছে দেখছি। নিবিড় গম্ভীর গলায়, শেফালি আপা, আমাদের গেস্ট রুমটা তনুষার জন্য খুলে দাও। জুহি, তনুষাকে নিয়ে যা। নাদিয়া প্রিয়তার দিকে ভ্রু নাচিয়ে ইশারা করলো, এইটা আবার কে? প্রিয়তা কিছু না বলে নিজের রুমে চলে গেল। নিবিড় সালমা বেগমের দিকে তাকিয়ে, মা, তনুষার যেন কোনো অসম্মান এই বাড়িতে না হয়। আপু, তনুষার দিকে খেয়াল রাখিস। ভাই, মেয়েটাকে তো আমি চিনলাম না, তোর কি বন্ধু নাকি? আপু প্লিজ মায়ের থেকে জেনে নিস। শেফালি আপা, আর এক কাপ কফি আমার রুমে পাঠিয়ে দিও। নিবিড় রুমে এসে দেখে প্রিয়তা নিজের জামা কাপড়গুলো আলমারি থেকে গুছিয়ে ব্যাগে ভরে নিচ্ছে। কি হলো, কোথায় যাচ্ছ? পাশের রুমে।
তোমার এসব ফালতু ন্যাকামিগুলো আবার শুরু করে দিয়েছ? আমি কোনো ন্যাকামি করছি না, আমি সিরিয়াসভাবেই যাচ্ছি। আপনার তনু এসে গেছে, এখন আর আমার কি প্রয়োজন? এখন তো বাড়িতে জায়গা দিয়েছেন, দুই দিন পর তো বেডরুমেও নিয়ে আসবেন, তখন তো আমাকে বেরিয়ে যেতেই হবে, তাই না? এর চেয়ে ভালো আমি এখন থেকে পাশের রুমে চলে যাচ্ছি। নিবিড় ধমক দিয়ে, এনাফ, তুমি কি ভেবেছ রোজ রোজ এসব ড্রামা আমার সহ্য করতে হবে? যদি এই ধরনের কিছু ভেবে থাকো, ভাবনাতে পানি ঢেলে জামা কাপড়গুলো গুছিয়ে রাখো। নিবিড় ল্যাপটপ নিয়ে চেয়ারে বসে পড়ল। শেফালি কফি নিয়ে এসে দাঁড়িয়ে থাকতে দেখে নিবিড় কফিটা হাতে নিয়ে, শেফালি আপা, তোমার বড় মেয়ের সামনের মাসে না বিয়ে? হ ছোট ভাইজান, আমার তো কয়েকদিন আগেই চইলা যাওন লাগবো। তয় চিন্তা করবেন না, আমার জানা একজনের কয়েকদিনের জন্য দিয়া যামু। আমি সেজন্য জিজ্ঞেস করিনি। মেয়ের বিয়ের খরচের কিছু ব্যবস্থা করেছো? কিছু ব্যবস্থা হইয়া গেছে, খালু বলেছে যাওয়ার সময় উনি কিছু দিব, তাহলেই হইয়া যাইব। প্রিয়তা বিছানা গুছাচ্ছে আর কথাগুলো শুনছে। নিবিড় মুচকি হেসে, শেফালি আপা, বোকার মতো কথা আমি পছন্দ করি না, তুমি জানো। কিছু টাকা কখনো বিয়ে হয় না। প্রিয়তা, এদিকে আসো। প্রিয়তা কাছে আসতেই, সারাদিন কিভাবে আমার পিছনে পড়া যায় সেই চিন্তাই করো। এখন একটা কাজ করো, শেফালি আপার থেকে হিসাব নিয়ে ওনার মেয়ের বিয়ের কত টাকা লাগে মায়েদের থেকে নিয়ে দিও। অন্তত এই কাজটা ঠিক মতো করো। প্রিয়তা মাথা নাড়িয়ে হ্যাঁ বুঝিয়ে শেফালির সাথে বেরিয়ে গেল। কয়েকটা দিন কেটে গেল, নিবিড় আর প্রিয়তার ঝগড়া লেগেই থাকে। তবে এই ঝগড়ার মাঝে দুজন দুজনাকে নিজেদের থেকেও বেশি ভালোবেসে ফেলেছে। প্রিয়তা, ভাইয়ের মুখ থেকে কিন্তু তুমি এখনও ওই কথাটা বলাতে পারোনি। প্রিয়তা তরকারি নাড়তে নাড়তে, আপু তুমি তো জানো তোমার ভাই কেমন।
সারাক্ষণ রাক্ষসের মতো গম্ভীর মুখে থাকে, কিছু বলতেই আমার ভয় লাগে। নাদিয়া আদুরে গলায়, প্রিয়তা তুমি আমার সামনে ভাইকে রাক্ষস বলছো, এটা ঠিক না। হ্যাঁ, আমার ভাই মুখ ফুটে কিছু বলতে পারে না, তাই বলে? ওকে আপু, সরি। তনুষা ফোন টিপতে টিপতে নিজের রুম থেকে বেরিয়ে এসে, প্রিয়তা আমার জুসটা আমি এখনও পাইনি। নাদিয়া এগিয়ে এসে, তনুষা জুসটা তো তুমি নিয়ে খেতে পারো, দেখছো তো প্রিয়তা রান্না করছে, শেফালিও চলে গেছে, নিজের বাড়ি মনে করে নিয়ে খাও। আপু এসব কাজ না আমার জন্য না। নিবিড় বুঝে কোন কাজটা কাকে ভালো মানাবে। নাদিয়া কিছু বলার আগেই প্রিয়তা জুস নিয়ে এসে, আপু ছাড়ো এইসব, ও ঠিকই বলেছে, তুমি রুমে যাও। কিন্তু প্রিয়তা, আপু প্লিজ তুমি যাও, আমি একা সব সামলাতে পারি। নাদিয়া চলে যেতে প্রিয়তা জুসের গ্লাসটা তনুষার হাত থেকে নিয়ে, এটা তোমার জন্য নয়, তুমি কি ভেবেছ আমাকে যা বলবে আমি তাই করব? তুমি একটু আগে ঠিকই বলছো, নিবিড়ের ভালো করেই জানে কার জায়গাটা কোথায়, সেজন্য আমি ওর বউ আর তুমি ওর বাড়ির আশ্রিতা। তনুষা ঝাঁঝালো গলায় বলল, how deer you বলে থাপ্পড় উঠাতেই নিবিড় এসে ধরে। রাগান্বিত চোখে তাকিয়ে, এইটা কি করছিলে তুমি? নিবিড়, ও আমায় যা নয় তাই বলে যাচ্ছে সে কখন থেকে, আমি নাকি এই বাড়িতে আশ্রিত হয়ে আছি, আরও অনেক কথা। তুমি চুপ করো, আমি নিজের চোখকে বিশ্বাস করি, অন্যের থেকে নয়। আজ যে ভুলটা করতে যাচ্ছ দ্বিতীয়বার ভুলটা যেন আর না হয়। নিবিড় জুসের গ্লাসটা তনুষার হাতে দিয়ে উপরে চলে গেল। প্রিয়তা মুচকি হেসে, আরও প্রমাণ লাগবে? তনুষা কিছু না বলে নিজের রুমে চলে গেল। নিবিড় রুমে এসে চেয়ারে হেলান দিয়ে বসে, আজ আমার জন্মদিন, কারোরই কি মনে নেই? আপু, বাবা, মা কেউ আমায় উইশ করলো না। উল্টো বাড়ি এসে প্রিয়তা আর তনুর এসব দেখে মনটাই নষ্ট করে দিল। চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্টস করবেন, আর চ্যানেলটি এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।